আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। হ্যাঁ, পার্মানেন্টলি কিভাবে ডিলিট করবে সরাসরি এই জন্য আমরা চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। আরেকটা কথা বলি, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য অনেকগুলো ওয়ে থাকতে পারে, অনেকগুলো পথ থাকতে পারে, অনেকগুলো অপশন থাকতে পারে। তো আমি আপনাদেরকে দেখাবো এটা হলো সবচেয়ে ভালো একটি মাধ্যম। তো চলুন বেশি কথা না বলে চলে যাই। তো এই জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে ক্লিক করে দিলাম। প্লে স্টোরে ক্লিক করার পর এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের আইকনটি, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন আছে, তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো না। এখান থেকে আপনারা এই যে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন এই যে একটু খেয়াল করবেন, এই জায়গায় দুইটা অপশন এসেছে, download your data and delete Google service. আপনার গুগল অ্যাকাউন্টে ডিলিট করতে হলে কিন্তু এখানে ক্লিক না, একটু নিচের দিকে যাবেন এবং এখানে দেখতে পারবেন যে লেখা এসেছে ডিলিট your Google account, এই জায়গায় একটি ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করার পর এই ইন্টারফেসটা এসেছে, এখানে ভেরিফাই করতেছে যে এই ফোনটি কি আপনার অ্যাকাউন্ট। তো এখানে আপনার ফোন, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকবে, ফিঙ্গারপ্রিন্ট না দেওয়া থাকলে এখানে ইউজ প্যাটার্ন, আপনার যদি অন্য কোনো লক দেওয়া থাকে আপনি সেটা ইউজ করতে পারবেন। তো আমার ফিঙ্গারপ্রিন্ট দাও, আমি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এখানে এই যে এসেছে delete your Google account, download your data. আপনি যদি আপনার ডাটাগুলো ডাউনলোড করতে চান তাহলে এই যে এখানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো আমার এগুলো ডাউনলোড করার দরকার নেই, আমি একটু নিচের দিকে স্ক্রল করবো এবং দেখতে পাচ্ছেন যে আপনার এখান থেকে সব কিছু ডিলিট হয়ে গেছে। এবং এখান থেকে আপনার এই যে দুটি অপশন এসেছে টিক্স বক্স, এই দোনোটা কিন্তু অন করে দিবেন। অন করে দেওয়ার পরে যে এখানে কর্নার নিচে লেখা এসেছে ডিলিট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি আমাদের জিমেলটি ডিলিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি দেখে অবশ্যই উপকার হয়েছে। হ্যাঁ, যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলা টিউটোরিয়াল 2006 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, এই ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে জানাতে পারেন পরবর্তী ভিডিও কি নিয়ে চান। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।